আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা এমন ৬টি আমল সম্পর্কে জানব যে আমলগুলো করলে রিজিকের সব দরজা খুলে যাবে ইনশাআল্লাহ। বান্দার জন্য মহান আল্লাহর সবচেয়ে বড় অনুগ্রহ হালাল রিজিক। তিনি বান্দাকে বিভিন্ন উপায়ে রিজিক দিয়ে থাকেন। হালাল রিজিক লাভে কোরআন সুন্নায় ৬টি উপায় উঠে এসেছে। যারা এই ৬টি কাজ যথাযথভাবে মেনে চলে, আল্লাহ তাআলা তাদের জন্য হালাল রিজিকের দরজা খুলে দেন। হালাল রিজিক লাভ ও তাতে বরকত লাভে কোরআন সুন্নায় সুস্পষ্ট ঘোষণা এসেছে। তা হল, নম্বর ১, তাকওয়া বা আল্লাহকে ভয় করা। আল্লাহকে যে যত বেশি ভয় করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির তত সহায় হবেন এবং কল্পনাতীতভাবে দান করবেন রিজিক। আল্লাহ তাআলা বলেন, আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তাআলা তার জন্য নিষ্কৃতির পথ করে দেবেন আর তাকে তার ধারণাতীত জায়গা থেকে রিজিক দেবেন। সুরা তালাক আয়াত ২-৩। নম্বর ২, তাওয়াক্বুল বা আল্লাহর উপর ভরসা করা। আল্লাহর প্রতি একান্তভাবে ভরসা করলে শুধু রিজিকই নয়, বরং মহান আল্লাহ ওই বান্দার সবকিছুর ব্যাপারে যথেষ্ট হয়ে যাবেন। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। আল্লাহ তাআলা তার কাজ পূর্ণ করবেন। আল্লাহ তাআলা সবকিছুর জন্য একটি পরিমাণ স্থির করে রেখেছেন। সুরা তালাক আয়াত ৩। নম্বর ৩, করজে হাসানা বা সদকা করা। যে ব্যক্তি মহান আল্লাহর পথে খরচ করবে, দান সদকা করবে কিংবা অন্যকে উত্তম ঋণ দান করবে, তখন আল্লাহ তাআলা ওই বান্দার রিজিক অনেক গুণে বাড়িয়ে দিবেন। আল্লাহ তাআলা বলেন, এমন কে আছো যে আল্লাহকে কর্জ দিবে উত্তম কর্জ, অতঃপর আল্লাহ তাকে দ্বিগুণ ও বহুগুণ বৃদ্ধি করে দেবেন। আল্লাহই রিজিক সংকুচিত করেন এবং তিনি প্রশস্ততা দান করেন এবং তারই কাছে তোমরা সবাই ফিরে যাবে। সুরা বাকারা আয়াত ২৪৫। নম্বর ৪, শুকরিয়া বা কৃতজ্ঞতা প্রকাশ করা। সুখে দুঃখে সবসময় আল্লাহর শুকরিয়া বা কৃতজ্ঞতা আদায় করলে বান্দার প্রাপ্তি ও চাহিদাকে আল্লাহ পূরণ করে দেবেন। আল্লাহ তাআলা বলেন, আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের আরও বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আযাব বড়ই কঠিন। সুরা ইবরাহিম আয়াত ৭। নম্বর ৫, ইসতেগফার তথা ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ ক্ষমাশীল, তিনি ক্ষমাকারীকে ভালোবাসেন। আর ক্ষমা প্রার্থনায় যেসব নেয়ামত লাভ হয় এর মধ্যে রিজিকের প্রাধান্যই বেশি। আল্লাহ তাআলা হজরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেওয়া নসিহতে তাই বলেছেন। আর তা হল, অতঃপর আমি নূহকে বলেছি, তোমরা তোমাদের পালনকর্তার ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের উপর অজস্র রিজিক উৎপাদনে বৃষ্টিধারা ছেড়ে দিবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দিবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদীনালা প্রবাহিত করবেন। সুরা নুহ আয়াত ১০-১২। নম্বর ৬, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা।
আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা মহান আল্লাহর অন্যতম ইবাদত। এই ইবাদতে শুধু রিজিক বাড়ে এমন নয়, বরং হায়াতও বাড়ে বলে উল্লেখ করেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কামনা করে যে তার রিজিক বেড়ে যাক এবং হায়াত দীর্ঘ হোক, সে যেন আত্মীয়তার বন্ধন রক্ষা করে। মমিন মুসলমানের উচিত কোরআন সুন্নায় ঘোষিত উল্লেখিত নসিহতগুলো মোতাবেক জীবন পরিচালনা করা, হালাল ও উত্তম রিজিক লাভে আল্লাহর কাছে তার শেখানো পদ্ধতিতে চেষ্টা করা। আল্লাহ তাআলা সবাইকে উত্তম রিজিক লাভের তৌফিক দান করুন, কোরআন সুন্নাহর নসিহত মেনে চলার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।